এই যে পুজোগুলো হচ্ছে। আমাদের ছাদ এটা।
সগুনা যেতে হবে।
ও বুড়ির আবার বুড়ো ধরা আছে নাকি?
হ্যাঁ, বুড়ো ধরা আছে, সগুনাই আছে, সগুনাই সগুনাই আছে আমার বুড়ো।
এই মেসকা তো এই তো তোর জামাই দেখ পেছনে। সুপ্রভাতে শুভেচ্ছা জানাচ্ছি একটা নতুন ভিডিও থেকে। যদিও এখন গুড মর্নিং নয়, কারণ এখন 12টা বেজে গেছে। আজকে মা, দিদা ওরা কেউ নেই বাড়িতে, বাবা ওরা কেউ নেই বাড়িতে। কেন সেটা সব কিছু বলছি, তবে তার আগে মায়ের মুখটা দেখি। জয় মা, খুব ভালো রেখো সবাইকে, সুস্থ রেখো সবাইকে, ভালো রেখো। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার বলি ঠাকুমার, আমি তো এইসব বুঝি না, এইসব কি নিয়মকানুন আছে। ঠাকুমার নাকি বিপদ দোষ পেয়েছে না কি বলে, কি সব দোষ পেয়েছে। সেই দোষ কাটানোর জন্য আমাদের ওই বাড়িতে আজকে পুজো এইসব হচ্ছে। তো যা হচ্ছে সমস্ত কিছু শেয়ার করবো আস্তে আস্তে। চলো স্নান ফান করে নিয়েছি সকাল সকাল, মানে দুপুর দুপুর, এখন 12:30 বেজে গেছে। শুরু করি আজকের ভিডিও। আর এই দেখো নিজে একা একাই খেতে বসে পড়েছে, কাউকে না বলে। বাহ বাহ, ডোরেমন দেখতে দেখতে খেতে বসে পড়েছে। কি দেখে তুইও, তোরও কি নিরামিষ নাকি আজকে?
না না, তো
তাহলে তুই মাছ কই? মানে আজকে আমাদের নিরামিষ খেতে হবে, তাই তো? মানে কারণ নেই অকারণ নেই, মাঝে মধ্যে নিরামিষ। ওয়াও। শুভদাও এসেছিল আজকে সকাল সকাল। আজকে বেচারার না না আজকে বেচারার না, আজকে তো মালটার কি ছুটি, গরম গরম রুটি।
ছুটি
আর ওই সোমবার হলে আমাকে শুধু বলবে আজকের প্ল্যান কি। আরে আমার কি প্ল্যান হবে বলো, তোমার আজকের প্ল্যান কি সেটা আস্তে আস্তে জানবো আমরা।
দেখা যাক, আস্তে আস্তে দেখা।
চলো চলো চলো, এটাকে এখন দিয়ে আসতে হবে। কালকে তো ভাই এসেছিল, আমরা ভিডিওতে ভাইকে দেখাতেই পারিনি, তাই তো? অ্যাকচুয়ালি আমি কালকে কাজে ছিলাম, আমি অনেকটা রাতে ফিরেছি 12টা নাগাদ, 12টা 12:30 নাগাদ, তো আর দেখানোই হয়নি। কিন্তু আজকে সকালবেলা ভাইকে আবার খেলা আছে, ওকে দিয়ে আসতে হবে। কোথায় খেলা আছে? কার সাথে খেলা?
রঘুনাথের খেলা আছে, লিগের খেলা।
এই লিগের ফিগের খেলা, খেলা তো বুঝি না। যাই হোক ওকে দিয়ে আসি, আবার সন্ধ্যেবেলা আসবেন স্যার। গাড়িটা রাখলাম, এই যে আমাদের বাড়িতে এখন ঢুকছি, আমাদের প্রথম বাড়ি। এই হচ্ছে আমাদের প্রথম বাড়ি। এখন ঢুকি, দেখি কি করে, কি সব বিপদ না তিপাত, কি সব দোষ এসব মিটাচ্ছে নাকি। এই বাড়িতে এলাম, পিসি এসছে এখানে।
পুজো করতাম, দক্ষিণা যায়নি। হ্যাঁ
তুমি একমাত্র ড্রেস পরেছো, তুই ড্রেস পরবি না?
না না
ওদের লাগবে না?
না,
ও তুমি বড় বলে তোমার লাগবে,
বাবার হাফ কাজ করে নিচে নেমেছে, এবার আবার যাবে, যোগ্য হবে।
বড় আর ছোটর প্রাপ্য, বুঝছো?
আর মেজর পাপ্পু নেই?
না,
না, মেজর কিছু নেই,
এগুলো বানের জলে ভেসে এসছে,
হ্যাঁ,
মেজগুলো মানে জলে ভেজে এসছে।
বড় আর ছোট, মেজো সেজো এগুলো সব বানের জলে ভাসে।
ওগুলো আর লাগবে না।
বড় দাম বেশি। আমরা
বড় আর
তাহলে ভালো, তাহলে তো কেউ মরে গেল, তাহলে তো মানানোর দরকার নেই, যদি দান না দান
না, কেউ যখন থাকবে না তখন তার হবে,
তখন করবে, তখন করবে, তখন করবে।
তাহলে তো আছে, তাহলে ও মানলো গেল তখন, ও তো আছে, ও তো
হ্যাঁ,
মানতে তো হবে,
মানতে
মানতে তো।
মানতে হবে,
হবে, কিন্তু কাজ করতে পারবে না।
মা বাবা মানতেই হবে।
মানতে হবে, মানতে হবে।
ও বাবা, মানতে হবে, আবার মানতে হবে, মানতে হবে, আমাদেরও মানতে হবে।
হ্যাঁ
আজকে নিরামিষ
হ্যাঁ হ্যাঁ, আমাদের তোমরা যে ছাউ পাও।
হ্যাঁ, তোরা তো নাতি, তোমরা তো নাতি, সম্পর্ক আছে না?
খাও।
সোমবার না, সোমবার বললেই বাকি আমার ঠাকুমা
সোমবারে আমি মানি না, আমি সোমবারে তার থেকে ভালো হতো আজ একটু গঙ্গা ইয়ে দিয়ে দিতাম ঠাকুরের মাথায়।
এগুলোর না মানলেও চলে,
আমি সকাল থেকে কিচ্ছু খাইনি এখনো।
কি দিতিস? তা দিয়ে আসতে পারতিস,
মেজো সেজো এগুলোর না মানলেও
হ্যাঁ
তা দিতে পারতিস।
চলে, এগুলোর দরকার পড়ে না তো,
কি বলতো, আজকে সোমবার না, শেষ রাত না আজকে?
হ্যাঁ হ্যাঁ, আজকে মাথায় জল দিতিস তো?
পুরোনো ঘরের জন্য যথেষ্ট
হ্যাঁ দিয়ে
হ্যাঁ দিতিস,
অরিজিনালি তাই।
দিতে পারতাম কিন্তু।
দিতিস,
না দাদা মানতেই হয়, মানে
তাই কেস করেছে।
হ্যাঁ দিতিস।
এই যে পুজোগুলো হচ্ছে আমাদের ছাদ, এটা এর মধ্যে ছাদেই 1 2 3 4 5 জন পুজো করছে। এইগুলো কি হয় আমি সত্যি জানি না। এগুলো আদেও কোনো কাজ হয়তো কোনো কোনো সময় আমরা ফিল করেছি তাকে কোনোভাবে, যেমন মনে হয়েছে কোথাও গিয়ে আমি যখন শুয়ে আছি হয়তো আমার মনে হয়েছে আমার সামনে সে দাঁড়িয়ে আছে। এগুলো যদি একজন ইনফ্লুয়েন্সার হয়ে বলা উচিত না, তবুও সৌরভ গাঙ্গুলিও বলেছিলেন দাদাগিরি মঞ্চে, কিন্তু এগুলো আদৌ সত্যি কি বা আমার মনের ভুল বা কি, এগুলো হতে পারে কিছু একটা, কিন্তু এইগুলো করে কি কখনো কাজ হয় কিনা আমি সত্যিই জানি না। কিন্তু আমার ঠাকুমা মারা যাওয়ার পর থেকে ইভেন কয়েকদিন ধরে আমি দেখতে পাচ্ছি আমাদের বাড়ির কোনো কিছু ঠিকঠাক হচ্ছে না। যেরকম আমার বাবার শরীর খারাপ হলো, আমার বড় কাকার ক্যান্সার ধরা পড়লো, মায়ের সমস্যা হলো, আমার সমস্যা হলো, আমি হাঁটতে পারছিলাম না, পরপর কিছু না কিছু সমস্যা, এবং সবাই আমাকে কিছু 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 মানুষ আমাকে ডাউন করার চেষ্টা করছে। যে জায়গাটায় ছিলাম আমি তার থেকে আমি বুঝতে পারছি কিছু কিছু হয়তো জায়গা আমার নেগেটিভিটি সরাচ্ছে, চেষ্টা করা চলছে। তো এগুলো হয়তো হচ্ছে, এগুলো হয়তো বা না হলেই হতো বা না হওয়ার মতন একসাথে পরপর পর হতে পারতো না, বাট হচ্ছে এগুলো। অভিজিৎ ধুনুচি ঘোরাচ্ছ নাকি?
ধুলো সব
বাহ
ওরে জুতো পরে ঢুকছে, জুতো পরে ধুনুচি দিচ্ছে, দেখ তাড়াতাড়ি আয়, খেয়ে যা।
ঘুরাতে বলে কিচ্ছু হবে না। হ্যাঁ
যাই হোক, এরপরে আমাদের আজকে এই চলছে। আজকে কোনো রান্না বান্না সকাল থেকে কিছু হয়নি, তো হয়নি।
ওপরে ছিলাম তো, ওপরে সব ইয়ে
এ বুড়ি ঠিক আছিস তো?
হ্যাঁ
যা তাড়াতাড়ি আয়, খাবি না।
ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
তোরা যেতে হবে না বাড়িতে,
ঘুমকে দিয়েছিস খেতে?
হ্যাঁ
একবার 6 তারিখে পুজো, 18 তারিখ পুজো, 19
এই তুই সরা।
না না না, হ্যাঁ হ্যাঁ, কাল আমাকে যেতে হবে এক জায়গায়, সগুনা যেতে হবে।
তারিখে যা। যাবি? চলে যেতে বাড়ি যাবি? ও বুড়ির আবার বুড়ো ধরা আছে নাকি?
হ্যাঁ বুড়ো ধরা আছে,
এই মেস কথা,
বুড়ি নিজে পেনশন
সগুনাই আছে, সগুনায়,
এই তোর
পাচ্ছে।
সগুনাই আছে আমার বুড়ো।
জামাই দেখ পেছনে,
তুই বলছিস কেন?
তোকে তো রাগাবো।